একই সাথে কেন্দ্র সরকারের রেল এবং রাজ্য সরকার ফুটপাত উচ্ছেদ শুরু করায় ফুটপাত ব্যবসায়ীরা গতকাল থেকেই আন্দোলন শুরু করেছে। সারা রাত তারা সেই দোকানের মধ্যেই দোকান আগলে পড়েছিল রাস্তায়। সকলে এখনও পালা করে রামপুরহাটের প্রাণকেন্দ্র সেই পাঁচ মাথায় বিক্ষোভ চালিয়ে যাচ্ছে শান্তিপূর্ণভাবে। তাদের দাবি, সরকার ফুটপাত উচ্ছেদ করুক, কিন্তু বিকল্প ব্যবস্থা করুক। তা না হলে ফুটপাতের কোনো দোকান ভাঙতে দেওয়া যাবে না। নিয়ম অনুযায়ী আগে বিকল্প ব্যবস্থার জন্য শান্তিপূর্ণ আলোচনা করুক এবং তারপর উচ্ছেদ করুক। এমনিতেই 5 দিন ধরে দোকানপাট সমস্ত কিছু বন্ধ রেখেছে এলাকার বাসিন্দারা। তারা দোকানের মধ্যেই রাত্রি বা সারাদিন ধরে আন্দোলন বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। কোনো সুরাহা না হলে বিক্ষোভ চলবে বলে জানান ফুটপাতের ক্ষুদ্র ব্যবসায়ীরা। এ ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন ফুটপাতের ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সিআইটির অন্যতম সদস্য রামপুরহাট পৌরসভার 17 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সঞ্জীব মল্লিক। মুখ্যমন্ত্রীর হঠকারী সিদ্ধান্তে সারা রাজ্য উৎসাহিত হয়েছে। এই যে রামপুরহাটে গত 5 দিন থেকে ফুটপাত ব্যবসায়ীরা দিশেহারা হয়ে পড়েছে, আমরা চাই প্রশাসন, এলাকার বিধায়ক ও পৌরসভা আমাদের সঙ্গে আলোচনায় বসুক, সুষ্ঠুভাবে, যাতে হকার ও ফুটপাত ব্যবসায়ীরা বেকার হয়ে না পড়ে, তাদের পরিবার যাতে বেকার হয়ে না যায়, সেজন্য একটি সুষ্ঠু আলোচনায় বসা দরকার। 2014 সালের আইন অনুযায়ী আগে ব্যবস্থা করতে হবে, তারপরে উচ্ছেদ করা যাবে, কিন্তু এগুলো হচ্ছে না। এরা কাদের সন্তুষ্ট করার জন্য এত বড় সিদ্ধান্ত নিয়েছেন? হকার ও ফুটপাত ব্যবসায়ীদের বিকল্প ব্যবস্থা না হলে আমাদের এই আন্দোলন চলবে। Bureau report, Birbhum news.
তবুও আপনাদের অবস্থান বিক্ষোভ অব্যাহত, কি বলবেন?
হ্যাঁ, আপনারা দেখছেন যে 28 ঘন্টা পেরিয়ে এলো এই অবস্থান, শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ। আমরা সব রকম আলোচনার রাস্তা খোলা রেখেছি। আমরা গতকাল থেকে পৌর প্রশাসন এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করছি যে একটা সুষ্ঠু মীমাংসা, একটা প্রতিশ্রুতি আমরা চাইছি যে এতগুলো বেকার হয়ে যাবে, এত মানুষজন বেকার হয়ে যাবে। গতকালই আপনারা দেখেছেন যে ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের আত্মীয় পরিজন, স্ত্রী, পুত্র, কন্যা সকলেই রাস্তায় নেমেছে। ফলে হচ্ছে যে এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে কি করবে এরা? আজকে এরা দিশেহারা, এদের কাজ নেই, 5 দিন ধরে দোকান বন্ধ রয়েছে। ফলে হচ্ছে যে আমরা চাইছি, এখনও চাইছি প্রশাসনের কাছে, আজকে এখানকার এলাকার যিনি সাংসদ আছেন তার কাছেও আমরা বার্তা পৌঁছাচ্ছি, এখানকার যিনি বিধায়ক আছেন তার কাছেও আমরা বার্তা পৌঁছাচ্ছি। ফলে একটা রাস্তা ওনারাই বার করুক, বলুক আমাদের কি করা দরকার। সুতরাং আমরা এই সুষ্ঠু মীমাংসা ছাড়া আমাদের এই অবস্থান চলবে।
একদিকে কেন্দ্র সরকার, অন্যদিকে রাজ্য সরকার, রেল এবং রাজ্য প্রশাসনের পক্ষ থেকে দ্বিমুখী আপনাদের ওপর এই উচ্ছেদ অভিযান, লড়াই কতটা কঠিন?
কারণ বহু আগে থেকেই রেলের বিরুদ্ধেই লড়াই আমাদের চলছে। বস্তিবাসী এবং যারা রেলের যারা ব্যবসা করে হকার্স, তাদের বিরুদ্ধে রেল প্রশাসনের যে যে অত্যাচার, তার বিরুদ্ধে লড়াই চলছে দীর্ঘদিন ধরে এবং সেটা আমরা আন্দোলন করে এখানে ঠেকিয়ে রেখেছি। মুখ্যমন্ত্রীর হঠকারী সিদ্ধান্তের পর এরাও একটা উৎসাহিত হয়েছে, এরাও সুযোগের সদ্ব্যবহার করছে। আমরা দেখছি যে রাজ্য পুলিশ এবং রেল পুলিশ যৌথ উদ্যোগেই তারা অভিযান চালাচ্ছে। তাহলে কাদেরকে সন্তুষ্ট করছে? মুষ্টিমেয় কয়েকজন যারা ধনী ব্যক্তি, তাদেরকে সন্তুষ্ট করার জন্যেই কি এই গরিব মানুষদেরকে এই উচ্ছেদ?
একটা অভিযোগ।
অথচ 2014 সালের আইন এদের বিকল্প ব্যবস্থা করেই তো এদেরকে উচ্ছেদ করতে হবে। এরা কেউ শখে ফুটপাতে ব্যবসা করছে না, শিক্ষিত পরিবার থেকে শিক্ষিত বহু বেকার যুবক তারা এখানে ব্যবসা করছেন। এই গরমে বিদ্যুৎ নেই, রাস্তার উপরে ফুটে ব্যবসা করছেন। তাহলে কাজ যদি থাকতো, কর্মসংস্থান যদি থাকতো, তাহলে তো এরা অন্য কোথাও যে মানে এখানে ব্যবসা করতো না, তা অন্য ব্যবস্থা করতো তারা। ফলে এখনো আমরা বলছি যে 2014 সালের যে আইন, সেই আইন রাজ্য সরকার এবং পুরসভা লাগু করুক, বিকল্প জোন দেখে এদেরকে প্রতিশ্রুতি দেখ এবং সেই জায়গায় তাদেরকে পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করুক।
বেলায় টুইট করে জানিয়েছি, ইমিডিয়েট পশ্চিমবঙ্গ তথা রামপুরহাটে এসবিআই অফিসের পাশে টিএমসির যে অবৈধ পার্টি অফিস তৈরি করেছে সেটাকে আগে ভেঙে আসুন, তারপর বেকারদের গায়ে হাত দেবেন। মনে রাখবেন, অভিষেক ব্যানার্জিও বেকার ছিল। আজকে অভিষেক ব্যানার্জির ওয়ার্ডে টোটাল জায়গাটাই শুনছি নাকি অভিষেক ব্যানার্জির, তার ইনকোয়ারি হবে না, তার উচ্ছেদ হবে না, খালি গরিব ছেলেগুলোর উচ্ছেদ হবে। আগে পার্টি অফিস ভেঙে এসো, আগে পার্টি অফিস ভেঙে এসো, আগে পার্টি অফিস ভেঙে এসো, তারপরে গরিব মানুষদের সঙ্গে কথা হবে।
কষ্ট দিতে চাইছে।
কোথা দিয়ে পাবো ডাক্তার দেখাবো? দিদি কি পয়সা দিয়ে দিবে? 1000 টাকায় ডাক্তার দেখবে? দিদি তুমি বিচার করো, তুমি বিচার করো, নাহলে রামপুরহাটে এসো।
একটা দোকানে খুলতে দেওয়া হবে না।
তুমি রামপুরহাটে
আমরা তো দিদি না, আমরা মা, আমরা দিদি না।
আমরা মা বেটি, ছেলে কি খাবে সেইটা জোগাচ্ছি আমরা।
আজকে আমাদেরকে ভাবতে হবে জিনিসটা, আমরা মা, আমরা দিদি না।
ছেলেরা কি খাবে?
দিদি
আমাদের কি জানে না মায়ের মর্ম, বোঝে না দিদি।
আমরা ছেলেদের মুখ দেখলে বুঝে নেবো কখন খিদে পেয়েছে, কখন খাবার দিতে হবে।
25,000 করে লোন
হ্যাঁ, দিদি বোঝে, দিদি বোঝে না, দিদি এই জিনিসটা বোঝে না।
কোথা দিয়ে দেবো আমরা?
তার জন্য এত বড় কাণ্ডটা ঘটাচ্ছে, এত বড় কাণ্ডটা করছে। আমরা দোকান চাই, কিচ্ছু চাই না, দোকান চাই, আমাদের দোকান চাই,
দোকান দিলে আমাদের পেট চলে যাবে, আমাদের দোকান হলেই আমাদের পেট যাবে, আমরা অন্য কিছু চাই না।
কিচ্ছু চাই না। আগে ব্যবস্থা করে দেখ, তারপর দোকান ভাঙুক, ব্যবস্থা করুক, এই দোকান ভেঙে দেখ।
হ্যাঁ, আমাদের করুক, আমরা ছেড়ে দেবো, আমাদের ব্যবস্থা দেখ।
আগে ব্যবস্থা করুক,
আমাদের।
আমরা দোকানও ছেড়ে দেবো। আমরা চাই না, তাই করবো। চাই, দোকান চাই, দোকান চাই, আর কিচ্ছু চাই না আমরা। আমরা দোকান, টাকা পয়সা কিচ্ছু চাই না, আমরা দোকান চাই। আমরা দোকান চাই।
খুব মা হয়েছে, মাই তো হতে পারেনি। বলে জানো তো মা মাটি, বাপরে মা মাটি, মা মাটি, মায়ের যন্ত্রণাটা বোঝা দরকার। আজ এই ছেলেদের মুখে কি করে তুলে দেবো অন্ন, সেই অন্নের ব্যবস্থা করে দে আমাদের। অন্নের ব্যবস্থা করে দে। আজ এই দোকানের উপরে আমার নির্ভর। এই দোকানের আমাদের দোকানটা আছে বলে দোকানের উপরে আমি সমস্ত গোটা মাসে দোকানের উপরে চালাই। আমি একটা দোকানের উপরে চালাই, আমার এই সন্তানকে কি করে বেতন দেবো? কি করে সংসার চালাবো? পশ্চিমবঙ্গকে মূর্খ করে রেখেছে, আরো মূর্খ করতে চাই, বাচ্চাগুলোকে ভবিষ্যৎ শেষ করে দিতে চাই। আমরা চাইছি ভবিষ্যৎ করতে, উনি চাইছেন ভবিষ্যৎ শেষ করতে, বাচ্চাদের ভবিষ্যৎ শেষ করতে চাইছেন। তাদের এত ফুটপাতে দোকান নষ্ট করে তারা কি করে খাবে, কি করে তাদের সংসার চালাবে, কি করে তাদেরকে দেখবে?
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার মৌসুমী চক্রবর্তী, আমার শাখার দোকান, পাত্র সংঘ ভান্ডার।
আমাদের তিন চারটে করে লোন চালিয়ে আমরা ফুটপাতে দোকান চালাই।